রাত ঠিক বারোটা বাজে। রিয়া তার রুমের ভিতরে একা বসে আছে। বাড়িটিতে সে ছিল নতুন ভাড়াটিয়া, আজকেই প্রথম সে বাড়িটিতে আসলো। রুমের ভিতরে একটা পুরনো আয়না ছিল। সেই পুরনো আয়নাটা তার চোখের দৃষ্টি বারবার টানতেছিল। রিয়া আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল। সে হঠাৎ করে লক্ষ্য করলো আয়নাটা যেন তার প্রতিচ্ছবির মতোই, কিন্তু চলাফেরা ছিল সামান্য স্থির। রিয়ার মনে ভয় হতে লাগলো। রিয়ার বারবার মনে হতে লাগলো আয়নাটার ভিতরে সে যেন অন্য কেউ হবে। এসব দেখে রিয়া ঘুমিয়ে গেল। হঠাৎ করে রাতের বেলা কিছু একটা শব্দ শুনে রিয়ার ঘুম ভেঙে গেল। সে শুনতে পেল রুমের মধ্যে চুরির শব্দ হচ্ছে, কেউ যেন হাঁটতেছিল রুমের মধ্যে। আয়নাটার দিকে নজর পড়তে আয়নাটার নিচে ঠিক লক্ষ্য করে দেখতে লাগলো একটা লাল রঙের চুড়ি পড়ে আছে রুমের মধ্যে ফ্লোরে। রিয়া চোখ আয়নাটার দিকে পড়তেই সে দেখতে পেল আয়নাটার ভিতরে সে নয়, সে যেন অন্য কেউ দাঁড়িয়েছিল। পরনে ছিল সাদা জামা, এলোমেলো ছিল তার চুল, রক্ত চোখে তাকিয়ে আছে সে যেন রিয়ার দিকে। সে যেন রিয়াকে বারবার বলতেছিল, তুমি এখানে এসে ভুল করেছো, অপরাধ করেছো। ঠিক সেই সময় রুমের মধ্যে বিদ্যুতের লাইট জ্বালানো শুরু হয়ে গেল। এর মধ্যে হঠাৎ করে সব অফ হয়ে গেল। যখন রুমের মধ্যে আলো আসলো, দেখা গেল রিয়া আর রুমে নেই। সব আয়নায় নিজেকে দেখা যায় না, কখনো কখনো কেউ অন্য পাশ থেকেও দেখে নিজেকে। পরদিন সকাল হলো, রিয়ার রুমের মধ্যে কেউ ছিল না। রুম ছিল একা, পুরো ফাঁকা। রুমের মধ্যে কিছু ঠিক নেই, সব যেন এলোমেলো হয়ে পড়ে আছে। শুধু ঠিক ছিল রুমের মধ্যে সেই পুরনো আয়নাটা। আয়নাটা যেন ঠিক আগের মতোই জ্বলছিল দেওয়ালের মধ্যে। আয়নাটার দিকের ভিতরে দেখা গেল রিয়া ছিল সেখানে দাঁড়িয়ে, মুখে কোনো হাসি নেই, চোখে কোনো আলো নেই, সে যেন ঠিক মৃত। সে ছিল দাঁড়িয়ে, সে ছিল মনে সে ছিল মনে হয় কিছু বলতেছিল, কিন্তু বলতে পারিনি। সব আয়না প্রতিফলন দেখা যায় না, কিছু আয়নায় বদলে দেয় মানুষের পরিচয়।